আল্লাহ, রাশিদা কই বইছে মাছ কাটতে লিগা, কি কমু, কইলে আবার ঘরে অশান্তি লাগবো। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনগুলি, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তে রাশিদা, তুমি মাছ কোথায় বইছো কাটতে লিগা? সারা জীবন বসো পাক ঘরে মাছ কাটতে লিগা, আজকে বসছো এক্কারে বারান্দার লগে রইদে বসছো, বুঝলাম না কিছু।
আমার শরীর ভাল লাগে না, আমি বইছি মাছ কাটতে, আমার লাগ কথা কই না। শাক। আচ্ছা ভাবি।
হ্যাঁ, বলো।
এত মাছ আনছেন, এই পাঙ্গা, ওই চিংড়ি মাছ আনছেন 1 কেজি, ওরে বাবা রে বাবা।
আইড় মাছ।
আইড় মাছ আনছেন মনে হয় 1.5 কেজি, 2 কেজি হইব মনে আবার ওই বোয়াল মাছ আনছেন, কেডা আইবো ভাবি?
2 কেজি। আমার ভাই আইবো, ভাবি আসবো, তারপরে
সারাটা জীবন বাজার করলাম আমি, আর আপনার মা ভাবি নাই, মা তো নাই, মা তো কি ভাবি আইবো, ভাই আইবো দেখে আপনি বড় বড় মাছ কিনে
আমার না, আমার ভাই এই শীতের দিনে আইড় মাছ পছন্দ করে, সে এই টমেটো দিয়া আইড় মাছ ভুনা করলে খুব পছন্দ করে, আর এই ছোট চিংড়ি ভুনা করলে খুব পছন্দ করে আমার ভাই।
ও, এই। তা আমার আত্মীয় স্বজন একটু মাছ আনলে আমার ভাই দিয়ে আপনি দেখালে তেলে বেগুনে জ্বলিয়া যান। এত মাছ, এত বাজার, অত বাজার আনো, আমি কিছু কইতে পারি না। এত মাছ, এত বাজার, আপনি কার হাতে এত টাকা দিয়ে বাজার আনলেন? আর আমারে দিলে দেন, 500 টাকা ধরাই দাও, কমাই কমাই বাজার নিয়ে আইসো, কমাই কমাই বাজার নিয়ে আইসো। এত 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 রান্ধি না, এত হালাইও না, এত খাইও না, কম খাও।
টাকা থাকলে মানুষের অভাব থাকে? ওই কলা গাছের গোড়ায় ওই মাথায় বাইন্ধে দিলে বাজার ঘরে চলে আসে, টাকা থাকলে, বোঝো না?
সেটা তো বুঝি, কলা গাছে মাছ ঠেললে উড়ে দিয়া দেয় ছয়তলায়।
তা দেয় না?
টাকার তো বস্তা, কইলে ই দোষ।
কে এত হিংসাটা কি লিগা? এত হিংসা করো কি লিগা তোমরা?
মারে খাওয়াইছিল দেখে, মাংস রান্না করছিলাম দেখে, কত যে হয়ে গেল গা। আমি তো এত খাওয়াই, অত খাওয়াই।
তা খাওয়াই না, আইলেই তো মুরগি আইনে খাওয়াই, না খাওয়াই।
দেখছি না কি মুরগি, আপনি কালকে তিনটা দেশি মুরগি এনে রেখা দিছেন, আর আমার মা আত্মীয় স্বজন আইলে আপনি আনেন কি পোল্ট্রি মুরগি এনে ভরাই থুয়ে দেন। দেখি আপনি কি করেন, কালকে তো গরুর গোস্ত আনাইলেন।
আনামু না, আমার ভাই ভাবি আসবো, কতদিন পর আইতাছে, হ্যাঁ, একটু ভালো মন্দ খাওয়াইতে হয় না?
আপনি খাওয়াইবেন না? আপনি বাড়ি বউরে তো হারা বদমাশি, কদিন পর পরই আহে আর কদিন পর পরই ভালো মন্দ।
বোন যতক্ষণ আছে তা ভাই ভাবিরা আইবই।
আচ্ছা, খাওয়ান, খাওয়ান। তার লাগে আমরা ভালো মন্দ খাইতে পারবো, মেহমান আইলে।
তাহলে আবার এত হিংসাটা করো কি লেগে? খাইবা যে খাওয়া মজে।
সারা বাড়ি ওই এক পিস, 10 পিস তো 10 বেলা খাইতে।
তাই এক পিস দিব না, তাহলে মাছের দাম জানো? এই আইড় মাছ, এই আইড় মাছ নেছে 900 টাকা কেজি।
দাম না তো সময়। 900 টাকা না, 1000 টাকা হোক, এটা
তাহলে তো তোমার কি 10 পিস মাছ দেবো নাকি খাইতে লেগে আমি? খাওন ছাড়া তো আর কিছুই বোঝো না।
আমি তিন বেলা তিন পিস পাইলি, আমার এত কথা।
হ্যাঁ, তিন পিস মাছ দিমু মনে খাইও।
না, আপনার মা, আপনার বাড়ি ঘর ভাত দেখবো কয় পিস দেন।
হ্যাঁ, তো মেহমান, হ্যাঁ, তো বেশি দিমুই।
আর আমি না বাইরের লোক।
তো বাইরের লোক না, তুমি হলো বারান্দার লোক।